আমরা তোমায় নিতে এসেছি ভাই Lullu.
আমরা তোমায় নিতে এসেছি ভাই Lullu.
এবার একটা মিস্টেক হচ্ছে, আমি লালু, Lullu আবার কে দাদারা?
আগে বৈতরণী পার করার জন্য টিকিট কাটতে হবে।
বৈতরণী, আমাকে ডুবিয়ে দিও না মা গো, ওরে বাবরে।
ওরা যে বলল তুই নাকি।
ঠিকই বলেছ গো, আমি মরেই গেছি।
গ্রামের লোকেরা তোর নিন্দে মন্দ অনেক করেছে।
এই তো জ্বরে পড়ার মতো কাঁপছে দেখো। ওরে আমি মরে গেছি ঠিকই, কিন্তু তোদের ভয় দেখাতে আসিনি।
সারা জীবন মাংস খেয়ে আমার দিকে হাড় ছুঁড়ে মেরেছ, আর সেই হাড়ে লেগে থাকা মাংস খেয়ে আমার খিদে মিটেছে।
এটা কোন জায়গা দুধ দাদা?
এটা এখানকার অফিস, আর উনি হলেন এইখানকার বড় বাবু। উনি যেখানে বলবেন সেখানেই তোমাকে পাঠানো হবে।
আরে ধুর, বেকার এত ঝামেলা করে কি লাভ? তার চেয়ে আমি বেশ হাওয়াতে গা ভাসিয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, সেটাই তো ভালো ছিল। বা আমাকে আমার আগের জীবন ফিরিয়ে দিলেই হতো।
আহ, আতালের মতো কথা বলিস না Lullu, একবার টপকে গেছিস তো গেছিস, আর ফেরা যাবে না।
আর এখানেই ঠিক হবে তুমি কোন দিকে যাবে, ওই দিকে না ওই দিকে।
মানে এটা হলো আমাদের ওখানকার মতো জংশন স্টেশন, তাই তো? গাড়ি এখান থেকেই কোন দিকে যাবে সেটা ঠিক হয়ে যাবে, তাই তো? <laughs> তা দুই দিকে কি কি আছে গো দুধ দাদারা? কি হলো কি, তোমরা দুজনেই আমার মুখের গেটে তালা দিয়ে দিলে কেন গো দুধ দাদারা? এতক্ষণ তো আমার মাথা তাড়ে করে ছিঁড়ে দিচ্ছিলে।
না না না, ওসব জানলে তুমি ভয় পেয়ে যাবে।
আবার বেশি আনন্দে তোর ডানাও গজাতে পারে।
স্যার, ও স্যার, এই লুল্লুকে এনেছি। এখন আপনার জব্দা খাতাটা দেখে বলে দিন না ওর জায়গাটা কোন দিকে, আমার দিকে না ওর দিকে?
আহ, তোরা আর আসার সময় পাস না। সারাদিনের মধ্যে যেই একটু দু চোখের পাতা এক করব অমনি। তা কাকে এনেছিস?
বিয়ের আগেই চিঁড়ে চ্যাপ্টা হয়ে গেছে গো, কচি বয়স।
তাই তো বলছিলাম স্যার, আমাকে যদি আবার ফিরে যেতে দিতেন তাহলে।
ওহ, মেলা বকো না তো, শেষে এই মাঝখানেই সারা জীবন ঝুলে থাকবে বলে দিলাম।
তার চেয়ে কোনো একটা দিকে চলে যাওয়াই ভালো, ঝুলে থাকার অনেক জ্বালা কিন্তু।
বৈতরণী পার করেছে যে, তার পাস কোথায়? ও, তা কাকের থেকে পুণ্য পেয়েছে দেখছি। একই কাণ্ড, বৈতরণীর গেট পাশে সই কোথায়?
ভুল হয়ে গেছে স্যার, আসলে লুল্লুটা এত জ্বালাচ্ছিল যে আমাদের সব কিছু গুলিয়ে একেবারে লাট খেয়ে গেছে।
তাই বললে চলবে? এর পাপ পুণ্যের হিসাবে যে জল মেশানো নেই সেটা আমি বুঝবো কি করে?
ও স্যার, বলছি পিছনের দরজা নেই?
মানে?
না, আমাদের ওখানে তো সব বাড়িতে পিছনের দরজা থাকে, যে দরজা দিয়ে চোরও ঢোকে আবার ভুলভাল লোকেরা পালায় আর কি। আপনাদের এখানে কেসটা পিছনের দরজা দিয়ে সাল্টে নিলে হয় না?
হয় না তা বলা যায় না, তবে তার অনেক হ্যাপারে লুল্লু। এখন তোর পাপ পুণ্যের হিসেব আমাকেই খুঁজে খুঁজে বের করতে হবে।
ইয়ে, তার চেয়ে আমাকেই দিয়ে দিন না লুল্লুকে। হ্যাঁ, আসলে অনেকদিন কোনো কেস নিয়ে যায়নি বলে আমার প্রমোশনটাও না আটকে আছে।
ওহ, ইল্লি নাকি? আমার বুঝি কেসে লাইন লেগে আছে? আমাকে দিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি বল দেখি?
ওরে বাবারে বাবারে বাবা, বেঁচে থাকতে এত দাম পাইনি, মরে দেখছি আমার দাম বেড়ে গেল গো। আমাকে পাওয়ার জন্য আলো আর কালো দুজনেই ফাইটিং করছে।
আহা, হয়েছে হয়েছে, অনেক হয়েছে। এক কাজ কর তাহলে, আলো আর কালো তোদের চেলা চামুন্ডাদের ডেকে আন। ওরা আমার এই খাতা থেকে লুল্লুর পাপ আর পুণ্যের হিসেবগুলো হাতড়ে হাতড়ে বের করুক আগে, তারপর আমি দেখছি। নে, এই দিকে আছে পুণ্যের হিসেব আর ওই দিকে আছে পাপের হিসেব। যেদিকের পাল্লা ভারী হবে লুল্লু সেই দিকেই যাবে।
আমিও কি হাত লাগাবো স্যার?
না লুল্লু, তুমি হাত লাগালে দুর্নীতি করবার সুযোগ থাকবে। মনে রেখো, এটা তোমার মর্ত নয়, এখানে টেবিলের তলা দিয়ে কাজ হয় না।
স্যার পেয়েছি, লুল্লুকে আমার সাথেই যেতে হবে। এই দেখুন, লুল্লুর যখন মাত্র 12 বছর বয়স, ও কি করছিল, বিরাট পাপ স্যার।
এই জন্য ওই ভালো ছেলেটা ওই বছর পরীক্ষায় ফেল করে খুবই মনমরা হয়ে পড়েছিল। তাই এ হলো ঘোর পাপ।
এই এই চল চল চল, তোরা সবাই মিলে লুল্লুকে নিয়ে চল।
ও বাবা, ও দুধ দাদা, এ আমাকে কোথায় আনলে গো?
কেন? আরে পাপ বেশি করলে তো এখানেই আসতে হয় গো ভায়া। কোনো চিন্তা নেই, কয়েকটা তো দিন দেখতে দেখতে কেটে যাবে।
তাই কয়েকটা দিন বুঝি? তা কদিনের কেস এটা?
ওই তো ওই 1,17,000 বছর, ও হাসতে হাসতে কেটে যাবে।
এতগুলো বছর?
আরে অনেকের তো আরো বেশি বছর আছে। এই তোরা একে একটু ভালো করে তেল আর মশলা মাখিয়ে তৈরি কর। আগে তেলে ভেজে তারপর না হয় রোস্ট বানানো যাবে।
ওরে বাবারে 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 বাবা, আমাকে ছেড়ে দাও, আমার আগুনে ভারী ভয়। একবার আমার মায়ের রান্না করার সময় আমার পায়ে একটু তেল ছিটকে এসেছিল, গরম তেল। হ্যাঁ, আমি সারাদিন how how করে কেঁদেছিলাম গো।
আরে বোকা, মরে গেলে মানুষের মতন কেউ কথা বলে নাকি রে? সব ঠিক হয়ে যাবে, যা রে কাজ শুরু কর। আহ, আর দেরি করিস না, এইবার তেলটা গরম করে ওকে ওতে ফেলে দে।
ওরে বাবারে বাবারে বাবা, কেন যে মরতে বিয়ে করতে গেছিলাম, এই বিয়ের জন্য আমার এই হাল হলো।
তেলে ফেলো হেইয়ো, ভাজা হবে হেইয়ো, দারুণ হবে হেইয়ো, মজা হবে হেইয়ো, ছুড়ে দাও হেইয়ো।
এই এই এই, এটা কি হলো? এই জালটা এলো কি করে?
এ কি, আমি ভাজা না হয়ে এখানে এলাম কি করে?
এই যে আমার লোকেরা তোকে এখানে এনেছে, তোর একটা পুণ্যি খুঁজে পাওয়া গেছে, এই দেখ।
স্যার, স্যার, ওই ছেলেটিকে পরীক্ষার জায়গায় লুল্লু ক্ষতি করলেও পরে যখন ওর শরীর খারাপ ছিল ওর বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছিল কিন্তু এই লুল্লুই। তাই
তাহলে তোর স্বর্গে যাওয়া নিশ্চিত।
চল লুল্লু, তোকে স্বর্গে নিয়ে যাই।
ও সোজা স্বর্গে?
এই দেখ, এখানে শুধুই আনন্দ আর আনন্দ।
হ্যাঁ, তাই কোনো অশান্তি নেই?
নেই তো, তাই তো সবাই স্বর্গে আসতে চায়।
স্বর্গ এত সুন্দর আর নরকে এত কষ্ট জেনেও তাহলে মানুষ পাপ করে কেন গো?
আরে বোকা, পাপ তাদের দিয়ে করানো হয় রে লুল্লু। আরে না হলে সবাই মিলে এক জায়গাতেই ভিড় করবে না।
এই জল কি আমি খেতে পারি?
নিশ্চয়ই খা, তবে এটা জল নয়, অমৃত বাড়ি।
ওই ফল খাওয়া যাবে গো?
এসো, আমি তোমাকে সাহায্য করে দিই লুল্লু।
তুমি আমাকে সাহায্য করবে?
কেন করব না, তুমি তো আমাদের অতিথি। তোমার ভালো মন্দ সুবিধা অসুবিধা দেখা তো আমাদের সবারই কর্তব্য।
তাহলে দাও।
যা বাবা, আবার কি হলো?
ওরে বাবা রে বাবা রে বাবা, আমি কি সুন্দর রঙিন ফল খাচ্ছিলাম, তার আগে।
আগে পাপের ফল ভোগ করো ভায়া, তারপর তো হিসেব হবে নাকি?
যাও যাও, তোমার জায়গা নরকে।
ওরে বাবা রে, একবার স্বর্গ আরেকবার নরকের এই ডেলি প্যাসেঞ্জারই করাচ্ছে। আমাকে মাঝখানে ঝুলিয়ে রাখুন চিতু কাকু, আমি তাতেই খুশি।